দেখুন এতগুলো জিনিস আমাকে ভাঁজ করতে হবে। এই যে এতগুলো পাহাড়, ঘুরতে যাওয়ার আগের থেকে পাহাড় হয়ে রয়েছে। তো চলুন বন্ধুরা আমার সাথে আপনি ভাত, আপনারাও চলুন। দেখুন আমি একটু cloth টা অ্যারেঞ্জ করে নিই, একেবারে যেন কোমর বেঁধে নেমেছি ঝগড়া করতে। চল এবার তোদের একেবারে কোমর বেঁধে যেন নেমেছি ঝগড়া করতে। চল এবার কি করবি বল, এবার তোদের দেব ধুনো ধুনো আছাড়। মানে এই অবস্থা আর কি ঘরের, কিছু করার নেই, ভাঁজ করতে হবে তো করি, শর্টকাট ভাঁজ এরকম করি। কত কত দেখুন কত ভাঁজ করতে হবে আমাকে, বিছানার চাদর দুটো চেঞ্জ করতে হবে, অনেক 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 কাজ ভাই। আপনারা তো সুখী মানুষ, আমাকে দেখলে মনে হয় আমি ভীষণ সুখী, কিন্তু এতটাই সুখী যে কি কমু, আর কওনের জায়গা নাই। একটু কোথায় মেয়েটা বড় হয়েছে ভাঁজ করে রাখবে তা নয়, এই করবে বসে। গোষ্ঠীর জামা বের করবে, গোষ্ঠীর জামা পরবে। এখনকার ছেলে মেয়েদের স্বভাব তো জানেন, একটা জামাতে হয় না, হাজারটা জামা পরে। আমার ছেলের থেকে আমার মেয়ে ভালো, অবশ্য ও আবার শীতকালে প্রচুর হাত পা ভেজায়, গরমকালে হাত পা ভেজায় না, শীতকালে প্রচুর হাত পা ভেজায়, উল্টো চরণ, ওই জন্য জামা কাপড় লাগে বেশি। ভাঁজ করো, ভাঁজ করি ভাই ভাঁজ করি, জামা কাপড় ভাঁজ করি, ভাঁজ করি ভাই ভাঁজ করি, জামা কাপড় ভাঁজ করি। কি করবো, কত জামা কাপড় ভাঁজ করতে হবে, ভালো লাগে নাকি এত জামা কাপড় ভাঁজ করতে? কোথায় একটু ঘুরতে যাবো, বেড়াতে যাবো, তা না বসে বসে এখন ভাঁজ করো। তেরে প্যার কা নশা ছা গয়া, मेरे जो असर मजा गया, बातों ने तेरी जादू किया, मन में ठान।
এত কামচোর আমার বাড়ির লোকজন যে কি বলবো, একটু ভাঁজ করে রাখবে সেটা পারবে না। এখন আমার কত জামা কাপড় কাচা বাকি জানেন? এই যে ঘুরে এলাম, এই জন্য কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করে না, গোষ্ঠীর জামা কাপড় কাচতে হবে। আমি কেন কোন দুঃখে রান্না করি না জানেন? কোন দুঃখে রান্না করি না? রান্না করলে আমাকেই বাজার করতে যেতে হবে, আমাকেই সবজি কাটতে হবে, আমাকেই মশলা বাটতে হবে, আমাকেই খুন্তি নাড়তে হবে, আমাকেই বাসনটা ধুতে হবে। না, বাসন ধোয়ার অবশ্য লোক আছে, যাই হোক কোনো বাসন যদি আবার দরকার পড়লে সেটা আমাকেই ধুতে হবে। মানে সব কিছু আমাকে করতে হবে। কেন ভাই? তোমরা একটু হেল্প করো, তাই না? ওই দুঃখে আমি রান্না করা বন্ধ করে দিচ্ছি। খাওয়ার হলে খাও, না হলে খাও না, কি করবো বলো? আমারও তো একটা জীবন আছে, আমারও একটা লাইফ আছে। মানছি পুরুষেরা ইনকাম করে, আমরা মহিলারা ইনকাম করি না, কিন্তু পুরুষেরা ইনকাম করে বাড়ি আনছে, তার জন্য আমরা মহিলারাই পুরুষদের পাঠাচ্ছি, ঠিক কি না? প্রত্যেকটা মহিলারা জবাব দিন, ঠিক কি না? ঠিক কথা বলেছি কি না? আমরা যদি না থাকতাম পুরুষেরা কি পারতো ঠিকমতো অফিস করতে যেতে? এই আমাদের বাচ্চাগুলো কি পারতো ঠিকমতো স্কুলে যেতে? এই সংসারটাকে গুছিয়ে রাখতে কি পারতো? আমরা যদি মরে যেতাম, পুরুষদের বউরা যদি মরে যেত, তাহলে ছোট ছোট বাচ্চা থাকলে তাদের দেখার জন্য আয়া বা লোক রাখতে হতো। সে আয়া বা লোক রাখতে গেলেও আজকালকার দিনে নেই নেই করে 24 ঘন্টার জন্য 15-16 হাজার টাকা চলে যেত। আমাদের ক পয়সা দেয়? 15 টাকা দেয়? দেয় না। তো আমরা কি করব। আমি সেই দুঃখে আমি বয়কট করেছি। কি বয়কট করেছি না, রান্না বান্না বয়কট করেছি। আমি রান্না করব না, আমি খাবো না। এবার তোমরা খাও না খাও আমি জানি না, খাওয়ার জোগাড় করো, আমি রান্না করব না। আমার দুঃখ, আমাকে মাইনে দেওয়া হয় না, ওদের কেন মাইনে দেওয়া হয়? পুরুষদের মাইনে দেওয়া হয় না, মহিলাদের মাইনে দেওয়া হয়, এটা তো ঠিক নয়। পুরুষদের মাইনে দেওয়া হয়, মহিলাদের মাইনে দেওয়া হয় না, এটা তো ঠিক না। মহিলারা বেগার খাটে, ঘরের কাজ করে, এর কি কোনো মূল্য নেই? এর কোনো সময় নেই? এর কোনো টাইম নেই? এটা কি ঠিক বলুন? সমস্ত মহিলারা বলুন, আমার কথা ভুল না ঠিক? আমাদেরও বেতন হওয়া দরকার কি নেই? তো আমি সে দুঃখেই রান্না করা ছেড়ে দিয়েছি। আমি পণ নিয়েছি, আমি পণ নিয়েছি, আমি আর রান্না করবো না, করবো না, করবো না, করবো না। এই যে ছড়িয়ে ছিটিয়ে চলে গেছে সব, আমাদের তো গুছিয়ে রাখতে হয়। একটা লোক এসে যদি গুছিয়েও দেয়, নেবে না টাকা, 50 টাকা নিয়ে চলে যাবে আজকালকার বাজারে। আমাদের দেবে 50 টাকা? ক্যাঁচকলা, দেবেই না।
আমি আজকালকার মেয়েদের কথা বলছি না, ওরা তো নিজেরাই স্বনির্ভর, আমরা তো পরনির্ভর। এই জন্য সব মহিলাদের আত্মনির্ভর হওয়া দরকার, বুঝলেন? আমার তো মনে হয় নিজের বাড়ির কাজ না করে পরের বাড়ির কাজ করলে ভালো হতো। পরের বাড়ির কাজ করলে অ্যাটলিস্ট টাকাটা তো পেতাম, সেম কাজ করতাম অনেক টাকা পেতাম। আর আমার বাড়ির কাজ করে আমি ঘন্টা বাজছি, ঘন্টা বাজাচ্ছি tan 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 করে। আমার সব বন্ধু বান্ধবদের এই একই কাঁদুনি, বন্ধু বলাটা ভুল হবে, আমার সব বান্ধবীদের সবারই একই কাঁদুনি। সবাই কিছু না কিছু বয়কট করে রেখেছে, কিছু করার নেই। আমি রান্না বয়কট করেছি, অন্য কাজ করব। কেউ বলেছে এই কাপড় জামা কাচা ধোয়া, কেউ কেউ ঝাড়ু পোছা করা, মানে এক একজন এক এক জিনিস বয়কট করে রেখেছে। আমরা সব বান্ধবীরা, কিছু করার নেই, তোমাদেরও করতে হবে ভাই। আমরা ফেলনা নই, আমরা ফেলনা নই। আমরা না থাকলে তোমরা ভাই কোথা থেকে যেতে, কোথা থেকে যেতে তোমরা অফিস টফিসে খেতে কি? এই যে এসে বলো এই হয়েছে, গরম জলটা দাও, টিফিন একটু দাও, খাবারটা বাড়ো, টিফিনটা হলো, এগুলো কে দিত মুখের সামনে এগিয়ে? হ্যাঁ, অনেক ছেলেরাই ব্যাচেলার আছে, তারা বাধ্য হয়ে করে, কিন্তু যারা ব্যাচেলারও পড়াশুনো করতেছে তারাও লোক রাখে, তারাও লোক রাখে, বুঝলেন বন্ধু, তারাও লোক রাখে। এই হলো গিয়ে ঘটনা। আমি আর কি করব? মালতী মাসি ঠিক করছে, মালতী মাসি ঠিক করছে, মাইনে না বাড়ালে আর কাজ করবে না, এরকম করা উচিত। আমরা কি করে বলি, দেখি বন্ধু বান্ধবদের সাথে আলোচনা করে কিছু করা যায় কি না। যাই হোক, আমি যে কথাগুলো বললাম বন্ধুরা, প্লিজ যারা যারা দেখবে, অনেকেই দেখবে না জানি, স্কিপ করে যাবে, কমেন্ট করবে না, বা যদি কোনো মহিলারা দেখো বা পুরুষেরাও দেখো, আমার ওপিনিয়নটা কি ভুল না সঠিক, না এর বিরুদ্ধে কোনো আর্গুমেন্টস আছে, প্লিজ একটু জানাবে। এটা হলো আমার দুঃখের কাহিনী। কি করব বলুন তো? কত জামা কাপড় দেখুন ঢ্যাং করে আবার পড়ে গেল, কি করব? গোষ্ঠীময় জামা কাপড় জমিয়ে রেখেছে, কিচ্ছু করার নেই আমার। আমি কত ভাঁজ করব, মাই গড, আমি আর পারতেছি না, এত ভাঁজ করা যায়?
আরও বালতিতে কত জমে আছে জানেন? 4-5টা চাদর জমে আছে, বালিশের কভার জমে আছে, ঘুরে এসছি তার জামা কাপড় জমে আছে, সবই এবার ওয়াশিং মেশিনেই দিতে হবে, কিছু করার নেই। ওয়াশিং মেশিনে জানেন তো বন্ধুরা, ওয়াশিং মেশিনে কাচতে আমার একদম ভালো লাগে না। কেন ভালো লাগে না? এই কারণেই ভালো লাগে না যে ওর থেকে আমার মনে হয় হাতে কাচাটা অনেক বেটার, অবশ্যই বেটার, পরিষ্কার বেশি হয়। হ্যাঁ, চাদর টাদরগুলো ওয়াশিং মেশিনে খুব ভালো পরিষ্কার হয়, কিন্তু ওই যে বেছে বেছে কাপড় জামা দিতে হয়, এর থেকে আমি হাতে কেচে নেবো, ফটাফট হয়ে যাবে। আর যদি কারো বাড়িতে জলকষ্ট থাকে তাহলে তো ওয়াশিং মেশিন একেবারে ভোক্কাট্টা হয়ে গেলে। এত জল লাগে, এত জল লাগে, কি বলবো, ওই এসে এসে দাঁড়িয়ে থাকো, জল নিয়ে করো, দূর ব্যাং, ওর থেকে নিজের হাতে ঝপা ঝপ কেচে নাও আর ফটাফট মেলে দাও, ব্যাস। ওয়াশিং মেশিন টেশিন করে লাভ কি? কাচলে কাচাকাচি করলে নিজের শরীরে ভালো থাকে। কাকে জ্ঞান দিচ্ছি আমি ভাবছি, আমি কাকে জ্ঞান দিচ্ছি, নিজেকে কি নিজে জ্ঞান দিচ্ছি এটাই বুঝতে পারছি না। বোঝাই দায় কাকে যে জ্ঞান দিচ্ছি আমি। হে ভগবান কত জামা কাপড়, হে ভগবান কত জামা কাপড়, ও মাই গড, আমি আর কত ভাঁজ করবো। কিতনা প্যারা তুঝে রব নে বানায়া, জি কর দেখতা রহা। দেখুন অবশেষে আমার জামা কাপড় ভাঁজ করা শেষ হয়েছে। আপনাদের দেখাচ্ছি যে আমি কতগুলো ভাঁজ করেছি। দেখুন, এটা আমার, এই যে আমার মেয়ের তিনটে রো। এগুলো সব ঘরে, নট বাইরে। আর এই যে এটা আমার ছেলের, ছেলের আর আমার অনেক কম, আমার মেয়ের দেখুন কি অবস্থা। এবার চলো, এবার এগুলো ঢোকাই। এবার চলো, এবার এগুলো নিয়ে গুজতে হবে তাকের মধ্যে, গোজো গোজো আর গোজো।
এই যে কতগুলো দেখুন, বুঝবে এবার। এই তো বোঝাও যায় না, ভর্তি করে রেখে দিয়েছে। কেন যে এত জামা কাপড় জমায় বুঝি না ভাই, এত জামা কাপড় পরা কি লাগে। আরো আছে মেয়ের, আরো আছে জামা কাপড় করতে না। গোজ গোজ ব্যাঙ গোজ, গুজে রাখ, যত পারিস গুজ, গুজে গুজে দে, একেবারে গুজে দে। মাথাটা গরম হয়ে যাচ্ছে আমার, গরমি হো রহা মাথাটা গরম হয়ে যাচ্ছে, গুজে গুজে শেষ করে দিলাম। মানে গুজে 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 গুজে। এবার ছেলেরটা দেখুন, এবার ছেলেরটা দেখুন, এটা হলো ছেলের জায়গা। এবার ও টানছে, দেখুন আমার ছেলে এত। এবার আমি কোথায় গুজবো এখানে? জামা খুঁজি তো প্যান্ট পাই, প্যান্ট খুঁজি তো জামা পাই, এই তো হয়, কিচ্ছু পাই না শেষে। হায় রে নিশা, মন তো মানে না, কারো কারো মন তো জানে না। আমি আর গুজে গুজে পারি না, গুজ গুজ আর পাচ্ছি না গুজতে, যে গুজে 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 কোনো রকমে দিয়েছি ঝুঁকিয়ে। এটা আমার ছেলে স্কুল ড্রেস। আমার মেয়ে একটুও মানে কি বলবো, আধা কমের পড়াশোনায় খুবই ভালো, কিন্তু আজের বেলা অষ্টমে থেকে ঠিকঠাক করে রাখবে তা নয়। বেকার বেকার বেকার, কি বলবো, কিচ্ছু বলার নেই, দুঃখের কাহিনী দুঃখতেই হয়ে যাবে। এই হলো আমার কাহিনী। চলুন এবার ঘরটার কি অবস্থা দেখি। আবার এটা ঢোকাতে হবে। আমার তো জানেন বিছানা টান টান না হলে ভালো লাগে না, আমার সবকিছু টান টান চাই, পর্দা পুষে থাকলে ভালো লাগে না। হয়ে গেল কমপ্লিট, এই ঘরটা আমার গুছানো কমপ্লিট। দেখুন, তো এই পর্দাটা টানা হয়নি। এটা হলো আমাদের স্টোর রুম। আসছি, বাবলু এসে গেছে খাবার দিতে, টিং টাং বেজে গেছে। তো চলুন নিন খাবারটা। আয় নামবি না। তো চলুন দেখি কোথায় আছে বাবলু খাবার। বাবু, বাবলু খাবারটা নিয়ে এসো তো, যাও বারান্দায়, বারান্দায়। ওই যে আমার ছেলে গেছে বারান্দা। আমাদের হচ্ছে হাজার দুয়ারি, আগেকার দিনে বাড়ি না 800টা দরজা। ওই যে আমার ছেলে বাবলু খাবার নিয়ে আসছে। আসতে। এবার আমি এই খাবারগুলো রাখবো। বন্ধুরা সবই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমাদের খাবার দাবার চলে এসছে। বাবা পারবি না। এই হলো আমাদের খাবার দাবার। এবার বাবলুর থলেতে বাবলুর বাসনগুলো ভরতে হবে। ঠিক আছে, যাও।
আমি মোবাইল দেখছি, আমি মোবাইল দেখছি।
কাজের চোটে আমার সিঁদুর গলে একবার রক্তারক্তি হয়ে গেছে।
না বলেছি পড়া তুমি করো, তুমি ওপরে গিয়ে টিভি দেখলে পুরোপুরি।
না
আমি আগে এসএসটি আর ইংলিশ টু করতে বলেছি, দেন তুমি মোবাইল দেখবে। এই যে বাবলুর bag, bag is ready to go, bag is ready to go with Bablu. তো ওকে এগুলো দিয়ে দেবো। আর আমাদের খাবারও রেডি এখানে। কি বাবা, এখানে জল ফেলেছিস নাকি? এগুলো কি জল কোত্থেকে পড়লো?
কোন জল?
এগুলো
আমি জানি না। ও মা, খাবার থেকে পড়ছে।
বলেছি বলে দেখুন, পড়তে বলেছি বলে আমি তোর মিসকে সব দেখাবো যে পর্দা টেনে দিয়েছে। যা বই নিয়ে পড়তে বস, চাল করেছিস। এই দেখুন সব উঠছে, কিন্তু আমি তোর সাথে কথাই বলবো।
না, ঠিক আছে, ঠিক আছে। আরে।